সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর, মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দুই নং দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিখান্দি বাদেজঙ্গল গ্রামের জামে মসজিদ প্রাঙ্গণে অবস্থান করছি। দেখতে পাচ্ছি বাদেজঙ্গল গ্রামের প্রবাসী রেমিটেন্স ফাইটার গ্রুপের উদ্যোগে রমজানের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রিক উপহার দিয়েছেন। একঝাঁক তরুণ মিলে প্যাকেটজাত করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রিক মানুষের হাতে তুলে দিয়েছেন। এলাকার গণ্যমান্য ঊর্ধ্বতন মুরব্বী সবাই মিলে উপস্থিত থেকে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রিক বিতরণ করা হয় অনেকটা পরিবারের হাতে। দশে মিলি করি কাজ, হারি যেতে নাহিলাজ, দশের লাঠি একের বোঝা, দশ জনের লাগি সবচাইতে এই কাজটি সোজা। এভাবে যদি প্রত্যেকটা অঞ্চলে দশজন মিলে যদি উদ্যোগ নেয়, তাহলে দরিদ্র পরিবারগুলা অসহায় থাকবে না, কষ্টে থাকবে না। দোয়া করি যেন আল্লাহ পাকে এদের দানকে কবুল করেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, দশজনরে দেখার সুযোগ করে দিবা। এভাবে যেন প্রত্যেকটা অঞ্চলে মানুষ উদ্যোগ নিয়ে এই ধরনের কাজগুলা করে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।